দিল্লি না ঢাকা? এই আবু সাইদ মুগ্ধ এই মুহূর্তে দরকার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে 31 ডিসেম্বর ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র জনতার ঢল নামে। বিকেল 3টা থেকে শুরু হয় বৃহত্তম সমাবেশ। এদিন সারা দেশ থেকে ঢাকায় আসে ছাত্র জনতা। এ সময় ছাত্র জনতার হাতে দেখা যায় বাংলাদেশ এবং ফিলিস্তিনের পতাকা। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে যায় কেন্দ্রীয় শহীদ মিনার। সবার মুখে শোনা যায়, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, রাজপথ না দালালি, রাজপথ রাজপথ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। সমাবেশে বক্তব্য রাখেন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, উমামা ফাতেমা, সামান্তা শারমিন সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির নির্বাহী সদস্যরা। ছাত্রনেতাদের দাবি, 5 মাসেও দেশে তেমন কোনো সংস্কার হয়নি এবং 24-এর আন্দোলনে হত্যায় জড়িত সকল অপরাধীর বিচার এখনো নিশ্চিত হয়নি। এ সময় ছাত্রনেতারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার ফাঁসির দাবি জানান।